ইউটিউবের শর্টস ভিডিওতে থাম্বনেইল অ্যাড করতে পারার ব্যাপারটা অনেকেই হয়তোবা জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিও। সাথে বাড়তি একটা ইনফরমেশনও এখানে থাকছে, সেটা হচ্ছে ইউটিউবের যে মোবাইল অ্যাপটি রয়েছে সেখান থেকে আপনি আপনার শর্টস ভিডিওর যে থাম্বনেইল সেটা অ্যাড করতে পারবেন। বা অনেক সময় সেই বিষয়টা হয় না, এখানে ছোট্ট একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা নিয়ে আজকের আমার এই ভিডিও। আপনি কম্পিউটার দিয়ে যখন কোনো শর্টস ভিডিও আপলোড করবেন, থাম্বনেইলের যে অপশনটা থাকবে সেখানে দেখবেন যে আপনাকে মোবাইল অ্যাপে যেতে হবে, যে হচ্ছে আপনাকে এই জিনিসটা চেঞ্জ করতে হবে। নর্মাল ভিডিও বা বড় ভিডিও যেগুলো আছে সেগুলোতে কিন্তু আপনি সহজেই এডিট করার মাধ্যমে আপনি এই থাম্বনেইলটা চেঞ্জ করতে পারেন। শর্টস ভিডিওর ক্ষেত্রে ইউটিউবের যে অ্যাপ আছে মোবাইল অ্যাপ, সেটাতে যেতে হবে। কথা হচ্ছে আপনি ইউটিউবের অ্যাপে গেলেই আপনার শর্টস ভিডিওর থাম্বনেইল চেঞ্জ করতে পারবেন না। আমি এখন ইউটিউব অ্যাপ দিয়ে একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে সেখানে থাম্বনেইল সেট করার অপশনটা কেমন থাকে বা আসলেই থাকে কিনা। আমি ইউটিউব অ্যাপে গিয়েছি এবং যাওয়ার পরে আমি এখান থেকে প্লাস সাইনে ক্লিক করে আমি একটা ভিডিও আপলোড করছি এবং সেই ভিডিওটার থাম্বনেইলের টাইটেল নাম দিচ্ছি। দেওয়ার পরে আমি কিন্তু এখানে আলাদাভাবে থাম্বনেইল দেওয়ার যে সেটিংস বা অপশন সেগুলো কিন্তু আমি পাচ্ছি না। বাকি যে জিনিসপত্রগুলো আছে এগুলো আমি পরেও কিছু চেঞ্জ করতে পারবো। এখন আপলোড শর্ট দিচ্ছি, কিন্তু দেখা যাবে যে প্রপারলি আমি কোনো থাম্বনেইলের অপশন পাচ্ছি না যে আমি সেটাকে চেঞ্জ করতে পারি। এটা কিন্তু অ্যাপে এই ইস্যুটা আছে, আপনারা হয়তোবা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। এই সমস্যাটা সমাধানের জন্য আপনাকে যেতে হবে কোথায় সেটা এখন বলে দিচ্ছি। এখন আমি চলে আসছি ইউটিউবের যে অ্যাপটা আছে ইউটিউব অ্যাপে। সেইখানে আসলে সেখানে নিচে একটা প্লাস সাইন আছে দেখেন, সেই প্লাস সাইন দিয়েও আপনি ভিডিও বা শর্টস কিছু আপলোড করতে পারেন। যখন ছোট ভিডিও হবে বাই ডিফল্ট সেটা শর্ট হিসেবে নেবেন। আপনি এখানে অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করার পর আপনার ডিজায়ার যে ভিডিওটা আছে সেইখানে আপনি যাবেন। সেখানে যাওয়ার পরে আপনার এরকম একটা আপনি ইন্টারফেস পাবেন। সেখান থেকে আপনি দেখবেন যে এখানে ছোট বড় করা যাবে, বেশ কিছু জিনিসপত্র কাট করা যাবে, সবকিছু করা যাবে। এরপরে যখন আপনি ডান এখানে প্রেস করবেন তখন দেখবেন যে এটা আপলোড হবে। তো এটা আপলোড হওয়ার পরে বা প্রসেস হবে, এটা প্রসেস হওয়ার পরে ওই টিক চিহ্নতে যখন আপনি প্রেস করবেন বা নেক্সটে যাবেন তখন আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন যেখানে আপলোডেড ভিডিওর ওপরে একটা কলমের চিহ্ন দেখতে পারবেন বা এডিটের অপশনটা পাবেন। তখন আপনি আপনার ভিডিওতে থাকা যে কোনো ফ্রেম বা ইমেজ আপনি আপনার শর্টসের জন্য থাম্বনেইল হিসেবে সেট করতে পারবেন। তবে আপনি যদি একটা ভালো মানের থাম্বনেইল সেট করতে চান সেক্ষেত্রে আপনাকে একটা ছবি আপনি যে ভিডিওটা আপলোড করছেন তার ভিতরে কোথাও কোনো একটা জায়গায় শুরুতে বা শেষে দিয়ে আপনি এই জিনিসটা করতে পারেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে যে আপলোডেড যে ভিডিও সেটাতে কিন্তু আমার কাস্টমাইজ যে থাম্বনেইল সেটা কিন্তু চলে এসেছে। সো আপনারা এইখানে একটা ছোট গ্যাপ থাকে, সো আপনারা যখন কাস্টমাইজ থাম্বনেইল দিতে চাইবেন তখন অবশ্যই ইউটিউবের যে অ্যাপ থাকবে সেটা দিয়ে আপনারা শর্টসটা আপলোড করবেন।